ছোট লোকের বাচ্চা, তুই কোথায় হাত দিচ্ছিস? হ্যাঁ, কোথায় হাত দিচ্ছিস তুই? অসভ্য বেয়াদব জানি কোথাকার। কি মনে করো মেয়েদেরকে, কি মনে করো? হ্যাঁ, মেয়েদেরকে দেখলেই কি শরীরে হাত দিতে মন চায়? হ্যাঁ, খারাপ জানি কোথাকার, বেয়াদব অসভ্য।
আপা আপা আপা
এই চুপ, এই আবার কিসের? হ্যাঁ, তুই কোথায় হাত দিচ্ছিস?
আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। এ পর্যন্ত থাকবে?
না, এটা ছোট দেন।
আচ্ছা, বারো হচ্ছে, দেখি এইখানে না, উপরে আসলে ত্রিশ,
বারো বারো কত দিছেন?
ছত্রিশ।
এই ছোট লোকের বাচ্চা, তুই কোথায় হাত দিচ্ছিস? হ্যাঁ, মেয়ে মানুষ দেখলে শরীরে হাত দিতে মন চায়? হ্যাঁ, খারাপ জানি কোথাকার, বেয়াদব অসভ্য।
আপা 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 আমি
এই চুপ, এই আবার কিসের? আমি এক্ষুনি লোক ডাক দেবো। তুই আমার কোথায় হাত দিচ্ছিস আমি সবাইকে বলবো।
আপা লোকজন টাকা আপা, দোকানের মালিক যদি জানতে পারে তো আমার চাকরি থেকে বাইর করে দেবে। ছোট ছোট দুটো বাচ্চা আছে আপা, এটা করে আমি খাই, এই কাজ করে না আপা। আমার চাকরি চলে গেলে ওরা না খায় থাকবো আপা। আপা এই কাজ করে না
আচ্ছা ঠিক আছে, আমি লোকজন ডাকবো না। তোর দোকানে ভালো কিছু নাই। এগুলো কি মেয়েদের ড্রেস?
আপা। আপা এটা অন্য কাস্টমার আপা।
চুপ, কোনো কথা চলবে না। এটি দে, আর আমাকে এক হাজার টাকা দিবি, নাহলে কিন্তু আমি লোকজন ডাক দেবো, বলে দিলাম কিন্তু। এক হাজার টাকা দে, দে।
রাজিম, তো কালকে যে ড্রেসগুলা দিছিলাম তোরে, এগুলো দে।
ভাই ভাই ওই ড্রেস কার?
তোর ভাবির ড্রেস ফিটিং করতে দিলাম, মনে নাই?
ভাবির। ভাই ওইগুলো তো একটু ই হয়েছে,
কি হইছে?
মানে ওইগুলো চুরি হয়েছে।
এই কি করছ তুই এগুলা? তামসার কথা কবি না। তুই দোকানে থাকা অবস্থায় ড্রেস চুরি হয় কেমনে?
ভাই আমি বিশ্বাস করেন ভাই, আমি মিথ্যা কথা কই না।
এই কি করছ তুই এগুলা? তোর ভাবির ড্রেস এগুলা, তুই তোর ভাবিরে চিনস না কতটা সেন্সিটিভ? এই ড্রেস ছাড়া আমি শান্তিতে থাকতে পারবো ঘরে? ড্রেস দে।
ভাই আমি বিশ্বাস করেন ভাই, আমি মিথ্যা কথা কই না। আমি এই পাশে প্রস্রাব করতে গেছি, আইসা দেখি যে ড্রেসগুলো কেটা যেন নিয়ে গেছে।
তুই তামসার কথা কস, তুই প্রস্রাব করতে গেছস আর আয়া দোষ ড্রেস লয়ে গেছে গা। তুই কিন্তু ইদানিং অনেক তামসা করতাছস, আজকে ড্রেস হারাস, কালকে পয়সা থাকে না। তুই কি শুরু করছস এগুলা? এই ড্রেস বাইর কর, কইতে বাইর করবি আমি জানি না, ড্রেস দে।
ভাই ভাই আমি আপনার কাছে কত বছর কাজ করি, কোনোদিন একটা মিথ্যা কথা কই নাই, কোনোদিন কোনো অন্যায় করি নাই ভাই, বিশ্বাস করেন আমি আপনার কাছে মিথ্যা কথা বলতেছি।
তুই ইদানিং বহুত খারাপ হয়ে গেছস গা, তোর আমি নিজের ভাইয়ের মতো দেখছি। এই নাজিম, এই এই পায়ে ধরবি না নাজিম, পায়ে পড়ে কোনো লাভ হবে না।
পায়ে ধরি ভাই, এমনি পায়ে ধরি ভাই, পায়ে পড়ি ভাই,
এই তুই স্যার, তুই ড্রেস বাইর কর, ড্রেস বাইর কর। তোর এই ফিতা কান্দে লওয়ার যোগ্যতা নাই, এই ফিতার অনেক দাম, সততার অনেক দাম। আচ্ছা বাইরা, বাইরা তুই আমার দোকান থেকে বাইরা, লাত্তি দিয়ে বাইর করে দিতে চাইতাছি না আমি, বাইরা তুই সম্মানে বাইরে যা,
ভাই।
বাইরা তুই তোর বাইরের।
এই সুন্দরী, এত রাত করে কোথায় যাচ্ছ?
কে আপনি আমার পথ আটকাছেন কেন?
আমি কি আপনি জেনে কি করবেন? এত রাত করে কোথায় যাচ্ছেন?
পথ ছাড়েন। কোথায় যাচ্ছি মানে? তারই আপনার কি দরকার?
হ্যাঁ, এই কি সমস্যা? কি সমস্যা? কি আছে বের কর। তোর সাথে কি আছে বের কর, বের কর, নাহলে একদম দিব।
আমার কাছে কিছু নাই।
বের কর, বের কর, বের করবি না? একদম কিন্তু দিব। তাড়াতাড়ি বের কর। যা বাড়ি যা, যা। এই তুই এদিক কোথায় যাচ্ছিস? এদিকে যা, যা, একদম মেরে ফেলবো, যা।
এই এই দাঁড়া,
কি কি সমস্যা?
কি সমস্যা?
হ্যাঁ, ও
দেখছি তোর কি সমস্যা। ও জিনিস দিয়ে দে, দিয়ে দে। চান্দের মতন এই চেহারা নিয়ে আবার চিন্তা করিস? হ্যাঁ দে দে, যা, ভাগ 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 যা।
যাবো। হুম।
আসলে ভাইয়া আপনার কাছে কি বলে ধন্যবাদ দেবো বুঝতে পারতেছি না। সেদিনকে আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, তারপর আজকে আপনি আমাকে ছিনতাইকারীর কাছ থেকে রক্ষা করছেন।
দেখেন আপা, মানুষ তো সবাই সমান না। কুকুর মানুষের কামড়ালিও মানুষকে কুকুরে কামড়ায়। আপনি যেদিন আইছিলেন তার পরের দিন মালিক আমারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। হ্যাঁ, আমারও চাকরি নাই। ওই জামাগুলো মালিকের বোর ছিল, আমিও জানতাম না, আর জানিও বা কি হবে, আপনি তো না নিয়ে শুনবেন না। যাক গা, এখন আমি বেকার।
এক কাজ করেন, আপনি কালকে আমার সাথে একটু দেখা করেন, দেখি আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। কারণ আপনার একটা বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সবকিছু আপনার দেখাশোনা করতে হয়। আর আপনার হাতে পিস্তল ভাইয়া?
পিস্তল? এটা একটা খেলনার পিস্তল। আর আমার ছোট ছাওয়ালটা কয়দিন ধরে খালি পিস্তল পিস্তল করতেছে, তাই ওর জন্য কিনলাম। দেখলাম যে এটা দিয়ে একটা ফাপড় মারলাম আর কাজ হয়ে গেল।